সুপ্রিয় দর্শক, আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি এসেছি ঐতিহাসিক সুরা মসজিদে। এটি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায় অবস্থিত। সুলতানি আমলে নির্মিত অনন্য সুন্দর নিদর্শন এটি। এটি খ্রিস্টপূর্ব ষোলোশো শতকে সুলতানদের আমলে নির্মিত হয়েছে। দৃষ্টিনন্দন এই মসজিদের দেয়ালের পাথরে অঙ্কিত শৈল্পিক কারুকার্য ও এক নিমেষেই চক্ষু শীতল করে দেবে আগন্তুক দর্শনার্থীদের। সুলতানি শাহী আমলের বিরল স্থাপত্যকীর্তি সুরা মসজিদ প্রধানত দুটি অংশে বিভক্ত, মূল নামাজ কক্ষ ও বারান্দা। চুন সুরকির সাহায্যে ছোট আকৃতির ইট দ্বারা নির্মিত এই মসজিদ। মূল নামাজ কক্ষের ছাদ অর্ধগোলায়িত গম্বুজ দ্বারা আবৃত। বারান্দায় রয়েছে এক সারিতে অনুরূপ তিনটি গম্বুজ। নামাজ কক্ষের চার কোণে চারটি ও বারান্দায় দুটি বুরুজ রয়েছে। মসজিদে প্রবেশের জন্য পূর্ব দিকে তিনটি ও উত্তর দক্ষিণে একটি করে প্রবেশপথ রয়েছে। মসজিদের ভিতরে কিবলা কিবলার দেয়ালে তিনটি সুন্দরভাবে অলঙ্কৃত পাথরের তৈরি অবতল মেহরাব রয়েছে। এই মেহরাবের পাথরে খচিত ফুলের নকশা সেই সময়ের নির্মাণ শিল্পীদের দক্ষতার পরিচয় দেয়। মসজিদের প্রবেশের জন্য বাইরে বিশাল আকৃতির একটি ফটক রয়েছে। এই ফটকটি অত্যন্ত নিখুঁতভাবে খচিত কারুকার্য সম্বলিত, যা মূলত সুলতানদের সুরুচির বহিঃপ্রকাশ মাত্র। সেই সময়ের সুলতানদের ইসলামের প্রতি আনুগত্যের প্রমাণ দেয় এই মসজিদটি। মসজিদের উত্তর পাশে একটি বিশাল দিঘি ও রয়েছে এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আগন্তুক দর্শনার্থীদের অনায়াসে মুগ্ধ করবে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তথ্য অনুযায়ী আনুমানিক ষোলোশো শতকে নির্মিত হয়েছে এই মসজিদটি। মসজিদটি এখনও অক্ষত থাকার কারণে এখনও নিয়ম করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন এখানকার মুসল্লিরা। প্রতি শুক্রবার অর্থাৎ জুমাবারে বিভিন্ন দূর দূরান্ত থেকে মুসল্লিরা সালাত আদায়ের উদ্দেশ্যে এখানে হাজির হন। প্রিয় দর্শক, আপনারা চাইলে প্রাচীন আমলের এই মসজিদটি একটিবার হলেও ঘুরে যেতে পারেন।
بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا.